আজ দিবাগত রাত সমগ্র মুসলিম উম্মার জন্য বরকতময় একটি রাত। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতটি শবে বরাত নামে পরিচিত। এই রজনীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি বিশেষ আমল করতেন, কোন আমলটি বা সবচেয়ে বেশি ছিল তার, চলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা জেনে নেওয়া যাক। শবে বরাত কথাটি মূলত ফার্সি ভাষা থেকে এসেছে। শব মানে রাত আর বরাত মানে মুক্তি, অর্থাৎ শবে বরাত অর্থ মুক্তির রাত। শবে বরাতের আরবি হলো লাইলাতুল বারকাত। হাদিস শরীফে যাকে নিসফে শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। আরবি দিন পঞ্জিকার হিসেবে আজ চোদ্দ ফেব্রুয়ারি সেই শবে বরাত পালিত হবে পুরো বিশ্ব জুড়ে। বিশেষ এই রাতের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সুনানে ইবনে মাজাহের তেরোশো অষ্টআশি নম্বর হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অর্ধ শাবানের রাত তোমরা ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক অন্বেষণকারী আছো কি? আমি তাকে রিজিক প্রদান করব। আছো কি কোনো রোগাক্রান্ত? আমি তাকে আরোগ্য দান করব। এভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে তাদের ডাকতে থাকেন। আর মুফাসসিরিনগণের ভাষ্য অনুযায়ী শাবান মাসের চোদ্দ তারিখের এ সম্পূর্ণ দিনটি ইবাদত বন্দিগির মাধ্যমে কাটাতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরো রাত জেগে ইবাদত করতেন তিনি। রাতভর মশগুল থাকতেন নফল নামাজ, কুরআন তিলাওয়াত, তাসবিহ তাহলিল পাঠ, তাওবা ইস্তেগফার ইত্যাদি আমলে। এসবই ছিল বিশেষ এই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ আমল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বারা বর্ণিত আরেকটি সহিহ হাদিস দ্বারা এই রাত ও রাতের আমল সম্পর্কে জানা যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়িয়ে এত দীর্ঘ সময় সেজদায় রইলেন যে আমার ধারণা হলো হয়তো তিনি মৃত্যুবরণ করেছেন। তখন আমি তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিয়ে দেখলাম। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা ও হে হুমায়রা, তোমার কি আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রাসূল।
আপনার দীর্ঘ সেজদায় আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। শবে বরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর ইবাদত করতেন এবং দিনের বেলা রোজা রাখতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান ও রমজান ছাড়া দুই মাস একাধারে রোজা রাখতে দেখিনি। আর শবে বরাতের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, কারণ বরকতময় এই রাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন, তাদের গুনাহগুলো মাফ করেন। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন অর্ধ শাবানের রাত আসে তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে অবস্থান করেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া অন্যদের ক্ষমা করে দেন। শবে বরাত রজনী মানেই সমগ্র মুসলিম উম্মাহ সহ বাংলাদেশের মুসলমানদের জন্য বিশেষ কিছু। বিশেষ এই রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইস্তেগফারের আমল করতেন। রাশেদ রাসেল, ইনকিলাব।